আমার সাথে যখন রফা করার চেষ্টা করে ওনারা, আমি তখন বলি আমাকে টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল। আমি বলি যে আমার টাকা পয়সা চাই না, আপনারা মাঠটা মানুষের জন্য খুলে দিন, আমার কোথাও আর আপনার দিকে তাকাবো না। আমার দিক থেকেই প্রস্তাব ছিল।
স্কুলের
প্রায় 7-8 মাস হবে। ওখানে ডেট আছে, নোটিশটা ডেট আছে, আমি এক্স্যাক্ট বলতে পারবো না, 7-8 মাস একদম। পুকুর ভরাট করতে যাই, আমি গাড়ি ধরি, ট্যাঙ্কার ধরি, জেসিবি, মানুষজন সবাইকে অ্যারেস্ট করা হয়। যে কোনো মহল থেকে আমার উপরে ফোন করে বলা হয় এটা কিছু করা যাবে না, আমি সরে যাই। আবার কনস্ট্রাকশন করে।
সেটা কি মেয়রকে জানিয়েছিলেন?
মেয়র আমাকে যেখান থেকে ফোন এসেছিল আমি সেসব এখনও বলবো না, কিন্তু আলটিমেট যদি কোথাও বলে সবই বলবো পরে, কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। আমাকে বারণ করা হয়েছিল, আমি করিনি। তারপরে দুটো পার্ট আছে, একটা 126, একদিকটা 123। প্রথম যেটা বললাম 126-এর দিকে 53 ডিএইচ রোড, আর আমার দিকে 81 ডিএইচ রোড। 81 ডিএইচ রোডে এরপরে পুকুর ভরাট যখন করতে পারে না ওরা, তখন ভিতরের যে প্রপার্টিতে সেখানে কনস্ট্রাকশন করতে যায়। আমি সেখানে নোটিশ করে নিজে থেকে ওটাকে আটকে দিই, এবং নোটিশ করার পরে ওনারা বেশ কিছুদিন কাজ বন্ধ ছিল। এই যে আমার বিরুদ্ধে বলছে যে আমি লোক ঢুকিয়েছি, আমাকে যদি কোথাও বলতে পারে আমি গিয়ে দাঙ্গা হাঙ্গামা করেছি, আমাকে কোথাও কিচ্ছু করতে হবে না, আমি নিজেই ডিজাইন দেবো।